মানে টেংরি কাবাবেরই মতন কিন্তু পুরো, আমার মনে হয় দারুণ গন্ধ। মানে এই যে এই সাইজ, আর এই হচ্ছে এই হচ্ছে ফুড রিভিউ, মানে ফুড রিভিউ নো কন্ট্রোভার্সি। হচ্ছে আমাদের Mutton Biryani. নমস্কার সবাইকে, আবার ফিরে এসেছি একটা রিভিউ নিয়ে, অনেস্ট রিভিউ নিয়ে। আজকে যেটা আমি রিভিউ করব সেটা হচ্ছে শার্ক ট্যাঙ্কে ফিচার্ড হওয়া একটা বিরিয়ানি কোম্পানি বিরিয়ানি ইনক, যেটা কলকাতা। তো কলকাতার একটা মানে কলকাতা বিরিয়ানি যেটা শার্ক ট্যাঙ্কে ফিচার হয়েছে এবং অনুপম মিত্তাল এত পছন্দ করেছে, তো আমি বললাম আমি অ্যাজ এ বেঙ্গলি সেটা রিভিউ করবো না তা হয় নাকি? চলুন আজকে আমিও খাবো এবং আপনাদেরকেও কিন্তু একদম অনেস্ট রিভিউ দেবো কিরকম। আর আগের ভিডিওটা যারা দেখেনি দেখবেন, আগেও কিন্তু বাড়ি বসে রিভিউ করেছি। বললাম আমি শরীরটা খুব একটা ভালো নেই, তাই যেতে না পারলেও কাজ থামালে চলবে না, তাই কাজ কিন্তু কন্টিনিউ বাড়ি থেকেই করছি। আর এই জন্য বিল কিন্তু রয়েছে, তো এটা ভাববেন না যে এমনি ভালো খারাপ যেটাই বলবো সেটা কিন্তু নিজের টাকা খরচা করে রিভিউ করছি, তো একদম অনেস্ট রিভিউ পাবেন। চলুন খুলি তাহলে। আমি অর্ডার করেছি একটা Mutton Biryani, একটা চিকেন বিরিয়ানি, আর রয়েছে সাথে ফিরনি, কারণ ডেজার্টের ফিরনি সবার চাই চাই, আর রয়েছে একটা চিকেন চাপ। দামগুলো আমি সবটাই মেনশন করে দেবো। চলুন এটা খুলি। এই একটা রয়েছে এবং এই একটা। চলুন এটা খুলে দেখাই, নাকি আগে এটা খুলি, দাঁড়া। এটা ফিরনি, ইট ভার্স লেখা, কারণ এটা কিন্তু ইট ভার্স যে সেলেস্টিয়াল কোম্পানিটা রয়েছে সেইটার আন্ডারে, সেই জন্য। তো এখানে একটা মাটির ভাঁড়ে যেরকম হয় সেই রকম জায়গা, মানে সেরকম মাটির ভাঁড়েই কিন্তু ফিরনিটা রয়েছে। এখানে রেখে দিলাম। সুন্দর কাটলারি দেওয়া, খুব মানে ব্যাপারগুলো খুব প্রিমিয়াম যেটা দিয়েছে। আর এটা রয়েছে চিকেন চাপ, বোঝাই যাচ্ছে। প্রথমে এটা খুলি, দারুণ গন্ধ, মানে দারুণ, আমি খুললাম দারুণ গন্ধ। বিরিয়ানি মানে স্মেলেই তো একটা ব্যাপার, ঘ্রাণেন অর্ধেন ভোজনং বলা হয়। তো এটা এই হচ্ছে চিকেন চাপ। Mutton বিরিয়ানিটা ছশো পঁচাত্তর গ্রাম, এটা দাম পড়লো টু ফিফটি নাইন। চিকেন বিরিয়ানিও টু ফিফটি নাইনই পড়েছে, তবে এটা ছশো পঞ্চাশ গ্রাম। Mutton বিরিয়ানি চিকেন বিরিয়ানিতে দুটো পিস আছে, এটার অরিজিনাল দাম পাঁচশো উনিশ টাকা, ডিসকাউন্টে কিন্তু এই দামটা। আর এই হচ্ছে ফিরনি। ফিরনিটা নর্মাল, কোনো নর্মালি ড্রাই ফ্রুটস অনেক সময় থাকে, এটা কিন্তু ড্রাই ফ্রুটস নেই, নর্মাল রয়েছে। আর এটার দাম পড়েছে আমার নর্মালি এটার দাম নাইনটি সেভেন, কিন্তু এই চিকেন চাপের সাথে যদি কম্বোতে নেওয়া হয় তাহলে নাইনটি রুপিস, তো সাত টাকাটা সেভ হয়েছে। উফ, একদম কলকাতা বিরিয়ানি, দারুণ গন্ধ, দারুণ মানে অ্যারোমাটা দারুণ। আর এই যে একটা আলু রয়েছে, এটা আমি একটা হাত দিয়ে তুলতে হবে, আমি সেটা বুঝতে পারছি। এইখানে চিকেন রয়েছে, আমি ঢালছি, ঢেলে আপনাদের দেখাচ্ছি। বিরিয়ানি, মাটন বিরিয়ানির এই যে মাটনের এখানে একটা পিস রয়েছে, আমি ঢেলে দেখাচ্ছি, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে এই যে আলু, সো এই হচ্ছে আমাদের Mutton Biryani, একদম দারুণ সুন্দর ঝরঝরে, যেটা আমাদের কলকাতা স্টাইল রাইস। এখানে একটা আলু, কলকাতার বিরিয়ানি আলু ছাড়া ইম্পসিবল। তো এই হচ্ছে আলু, আর এই হচ্ছে একটা মাটনের পিস, একটা বেশ ভালো বড় কিন্তু মাটনের পিস রয়েছে। এই যে বাকিটা আমি খেয়ে বলবো। রাইসের কোয়ান্টিটি কিন্তু বেশ অনেকটাই, বললামই ছশো পঁচাত্তর গ্রাম। এই বিরিয়ানি ইঙ্কের একটা সুবিধা সেটা হচ্ছে ওজনটাও ওরা কিন্তু পাশে লিখে দেয়। এই হচ্ছে ঝুরঝুরে রাইস, একদম সুন্দর আর দারুণ গন্ধ। আমাদের যেরকমটা মানে মোটামুটি আমরা কলকাতা স্টাইল বিরিয়ানি যেরকম খাই সেরকম। এবার মাটনটা দেখি, একটু কাছে আসতে বলছি। এই হচ্ছে মাটন, মোটামুটি একশো কুড়ি টুড়ি একশো কুড়ি তিরিশ মতন ওজনের মনে হচ্ছে এটা। এই এই হচ্ছে মাটন। মাটন মোটামুটি তো সেদ্ধটা ভালোই হয়েছে মনে হচ্ছে। এই যে এই হচ্ছে মাটন, ভালো সাইজের কিন্তু আলু দিয়েছে। আহ দারুণ দারুণ। বিরিয়ানি যখন খাবো এরকম বললাম চামচ দিয়ে খাওয়াই যায়। এবার Mutton Biryani বা চিকেন বিরিয়ানি এগুলো তো আর বোনলেস হয় না, হাড় থেকে মাংসটা কিন্তু হাত থেকে ছিঁড়তেই হবে। তো সেই জন্য মানে এইভাবে একটু মাটন নিয়ে এইরকম একটুখানি আলু নিয়ে এই যে রেখে, তারপরে এই যে মশলাযুক্ত একটু ভাত এরকমভাবে নিয়ে, মানে এই তিনটে জিনিস একসাথে নিয়ে এই যে একটা ঐশ্ব মানে ঐশ্বরিক আনন্দ এই মুখে ঢোকানো। হুম বিরিয়ানিটা দারুণ খেলাম, দারুণ খেলাম মানে দুটো বাইটে আমি খেলাম, মানে দু গ্রাস নিয়েছি, খুবই ভালো। মাটনটা রেয়াজি মাটন নয়, মাটনটা কিন্তু নর্মাল মাটন। যারা খুব রেয়াজি খুব তেলযুক্ত পছন্দ করেন তাদের মনে হতে পারে মাটনটা মাটনটা নর্মাল আমাদের যে বাঙালি মাটন সেরকমই আমার যতদূর মনে হচ্ছে, একেবারেই অত বেশি চর্বিযুক্ত নয়, যেটা কিন্তু আমি প্রেফার করি। আর আলুটাও দারুণ, মানে ওয়েল কুকড আলু। সব থেকে ভালো লাগছে যেটা আমাদের কলকাতা স্টাইল বিরিয়ানিতে যেটা থাকে খুব হালকা মশলা আর ওই হলুদ মানে স্যাফরন কালার এবং সাদা ভাত, ভীষণ লাইট ঝরঝরে, একটুও ভারী ভাব লাগছে না। বেস্ট পার্ট is ভীষণ light biryani, flavourful light biryani, ভীষণই ভীষণই ভালো। মানে আমি খুব একটা biriyani lover নই, বিরিয়ানি খুব পছন্দের তালিকায় নয়, তবুও বলছি আমার ভীষণ ভালো লাগছে। চলুন এইবারে একটু চিকেন চাপটা নিয়ে মানে খাই। চিকেন চাপটা একবার দেখাই নাকি? এই যে এই সাইজ, একটা পুরো লেগ পিস রয়েছে, আমি পুরোটা নিচ্ছি না, আমি আগে একটুখানি গ্রেভিটা দিয়ে খাই। এইরকম একটুখানি চিকেন নিয়ে একটু গ্রেভিটা নিয়ে খাই। হুম চিকেন চাপটা অতিরিক্ত তেল নেই। চিকেন চাপ অনেক জায়গায় দেখি খুব তেল খুব মশলা থাকে, এটা কাইন্ড অফ আমার চিকেন চাপ রেজালা, মানে রেজালাটাকে যদি চিকেন চাপে পরিণত করা হয় ওরকম লাগছে। টেস্ট দারুণ, হালকা একটু মিষ্টি মিষ্টি, কিন্তু খুব ঝাল না, আর কেওড়া আতরের গন্ধ রয়েছে, ভালো খেতে। যাদের খুব স্পাইসি ভালো লাগে তাদের হয়তো খুব একটা ভালো লাগবে না, কিন্তু আমার বেশ ভালো লাগছে। বিরিয়ানির সাথেও কিন্তু খুবই ভালো লাগছে এটা। নেক্সট আমার কাছে রয়েছে চিকেন বিরিয়ানি, এটায় দু পিস চিকেন আছে।
এই হচ্ছে এখানে টেংরি, দুখানা টেংরি দিয়েছে, এই যে একটা টেংরি এবং এই একটা টেংরি। এই টেংরি দুটো কিন্তু একদম যে টেংরি কাবাব, সেই টেংরি কাবাবের মতনই লাগছে। এটা বিরিয়ানির লাগছে না, এতটাই জুসি দেখতে লাগছে, আমার মনে হচ্ছে এক্ষুনি আমি একটা কামড় বসিয়ে দিই। একটা কামড় বসিয়েই দেখাই নাকি? এই দেখুন, এইরকম ভাবে ওয়েল কুকড। এটা পুরো তন্দুরে করা আমার মনে হচ্ছে, একদম টিক্কা যে হয় বা লেগ যেগুলো আমরা ড্রামস্টিক টাইপের গ্রিল করা যেগুলো হয়, গ্রিল ড্রামস্টিক দুটো কিন্তু দেওয়া। চলুন একটা কামড় বসাই। সো এইটার আলুটা দেখি। আচ্ছা, আলু আর বিরিয়ানির রাইস কিন্তু দুটোরই এক, এই যে আলু সাইজও এক, আলু খুব সুন্দর ওয়েল কুকড। এবার বলি, যাদের টেংরি কাবাব খাওয়ার ইচ্ছা আছে তারাও কিন্তু এই বিরিয়ানিটা অর্ডার করলে এই দু পিস টেংরি দিয়ে, মানে ড্রামস্টিকের, তাহলে কিন্তু এইটার পূরণ হয়ে যাবে। মানে টেংরি কাবাবেরই মতন কিন্তু পুরো, আমার মনে হয় টেংরি কাবাব দুটোই দেওয়া, আর এখানে বিরিয়ানি মানে আলু বিরিয়ানি দেওয়া। সো যদি কারোর এটা মনে হয় কি আজকে একটু তন্দুরি বা টেংরি কাবাব খাওয়ার ইচ্ছা হয়েছে, তারা যদি এই বিরিয়ানিটা অর্ডার করেন তাহলেও কিন্তু হয়ে যাবে। বিরিয়ানি খেলে শেষ পাতে ফিরনি চলে, মানে ফিরনি হয় না এরকম তো হয় না ঘটনা। সো এই হচ্ছে ফিরনি। ফিরনিটা একদমই সিম্পল, অন্যান্য জায়গায় ড্রাই ফ্রুটস থাকে, কেসার থাকে, এটা একদমই নর্মাল ফিরনি। খেয়ে দেখি কিরকম। ফিরনিটার মধ্যে আর্টিফিশিয়াল কোনো কালার নেই, যেরকম চাল দুধ ওরকমভাবেই তৈরি হয়েছে। একটা হালকা কেওড়া জলের গন্ধ আর হালকা এলাচি ফ্লেভার রয়েছে, মানে একদম প্লেন অ্যান্ড সিম্পল, সুন্দর টেস্ট, গা গলানো মিষ্টি নয়, মিষ্টিটা ভীষণ ডিসেন্ট মিষ্টি, খুবই ভালো খেতে, তবে হাইফাই কিছু নয়। চলুন আজকে এত দূর অবধি আপনাদের সবটাই জানিয়ে দিলাম। বাকি কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বলেছিলাম ফুড রিভিউ মানে ফুড রিভিউ, নো কন্ট্রোভার্সি, একদম ফুডটাকেই কিন্তু আমি প্রপার ফুডটাকে রিভিউ করেছি। আপনার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। বললাম শরীর যদি ভালো থাকে তাহলে বেরিয়ে যেরকম আমি রেস্টুরেন্ট রিভিউ করি যাবো অবশ্যই রেস্টুরেন্টে, কিন্তু যদি না হয় তাহলে কাজ থামবে না, কাজ কিন্তু চলবে। আমি আবার একবার ফিরে আসবো এইরকমই বাড়িতে কোনো একটা রিভিউ নিয়ে। তো আপনারা যদি রিভিউ পছন্দ করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দেবেন। আর হ্যাঁ, এই বিরিয়ানি মানে বিরিয়ানি ইনকের বিরিয়ানি আপনারা খেয়েছেন কিনা জানাবেন, বা শার্ক ট্যাঙ্কে আপনারা এটা ফিচার হয়েছে যে সেটা দেখেছেন কিনা জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।